বৃহস্পতিবার বিধানসভার অধিবেশন শুরু হলে শঙ্কর ঘোষ সহ বিধায়করা বারুইপুরে প্রসঙ্গ তোলেন, যা শুনে স্পিকার সাফ জানিয়ে দেন এটা বিধানসভার বাইরের ঘটনা। শুনেই খেপে যান তারা। শুরু হয় স্লোগান। কক্ষে একদিকে যখন চেয়ার ছাড়ো স্পিকার বলে বিক্ষোভ দেখাচ্ছেন বিরোধীরা, তখন অন্যদিকে শাসক দলের বিধায়করা পাল্টা স্লোগান দিতে শুরু করেন। 37 মিনিটে অধিবেশন থেকে ওয়াকআউট করে বিজেপি। বিধানসভার বাইরে বিক্ষোভ দেখায় বিজেপি। যদিও বিজেপির এই আচরণের তীব্র সমালোচনা করেছেন বিধানসভা স্পিকার।
আমি যখন চেয়ারে অধিষ্ঠ হয়েছি তখন কিভাবে আমি অধিষ্ঠ হয়েছি সেটাও ওরা জানে, এবং স্পিকার চেয়ার কখন কিভাবে ছাড়বে আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় রয়েছে, সংবিধানে রয়েছে। কিন্তু এইভাবে চিৎকার করে স্পিকারের দিকে দৌড়ে এসে চেয়ার ছাড়ানো এইসব কোনোদিন হয়নি। এবং ওরা এই যে অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা করছে, গতকাল শুনলাম বারুইপুরে গিয়েও গন্ডগোল করে এসছেন, কিন্তু বারুইপুরের মানুষ তাদেরও তো গণতান্ত্রিক অধিকার রয়েছে মিটিং মিছিল করার। আমি শুনেছি তারাও অনুমতি নিয়েছিল পুলিশের কাছ থেকে। তা সত্ত্বেও যেভাবে শান্তিপূর্ণভাবে তারা বারুইপুরে গিয়ে তাদের বক্তব্য, যেহেতু তাদের লোক না হলে তারা মিছিল করবে কাকে নিয়ে, আমি শুনেছি কোনো লোকই ছিল না ওদের, মিছিল করেনি, ওরা ফেরত চলে এসছে। তো এদের শেখালেও শিখবে না, কি করব। এরা জানে আমাদের যে রুলসে পরিষ্কার করে বলা রয়েছে কি করা যাবে কি করা যাবে না, কেউ মানে না, না মানলে পর আর কত বলবো। আমি চাই না যে লোকসভার মধ্যে সবাইকে বাদ দিয়ে ওদের আমরা আমাদের একতরফা বিলগুলো পাস করে যাবো, সেটা আমরা চাই না। ওদের সুযোগ রয়েছে, ওরা আসতে পারে, পরেও একটা বিল আছে, সেই বিলে ওরা পার্টিসিপেট করতে পারে যদি ওদের ইচ্ছা হয়। বাইরে দিচ্ছে, ভেতরে দিচ্ছে, আর কত জায়গায় দেবে। আমি একটা কথা বলি যে BJP is invisible in West Bengal Legislative Assembly as far as today is concerned. আজকে আপনারা দেখবেন চার্টে বিজেপির কোনো নাম নেই, বিজেপির কোনো, আমরা বিজেপির জন্য জায়গাগুলো ফাঁকা রয়েছে। That means officially they are invisible, তাদের দৃশ্যমান্যতা নেই। আপনারা কি কাগজে লিখবেন লিখবেন সেটা is different matter, but they are not presence, their absence in the house clearly indicates they are invisible.